ষোলো অধ্যায়। আজকের কাহিনী বালক সন্ন্যাসীর সঙ্গালোপ। সাধু ফ্রান্সিস তখনও বেঁচে। সেই সময় সঙ্ঘে একটি নিষ্কলঙ্ক সরলমনা বালক যোগ দেয়। বালকটি একটি ছোট মঠে থাকত। জায়গার অভাবে সেখানে এক বিছানায় দুজন সন্ন্যাসীকে ঘুমোতে হতো। একদিন সাধু ফ্রান্সিস এই মঠে আসেন। সান্ধ্য প্রার্থনার পর তিনি সকাল সকাল শুয়ে পড়লেন, যাতে অভ্যাস মতো রাতে উঠে প্রার্থনা করতে পারেন। সেই ছোট ছেলেটি সাধু ফ্রান্সিসকে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করছিল। বিশেষত তার কৌতূহল ছিল রাতে উঠে সাধু ফ্রান্সিস কি করেন তা জানার। পাছে ঘুম এসে তার সব পরিকল্পনা মাটি করে দেয়, তাই বালকটি সাধু ফ্রান্সিসের পাশে শুয়ে পড়ার আগে তার নিজের কোমরে বাঁধা দড়িটি সাধু ফ্রান্সিসের কোমরের দড়ির সঙ্গে বেঁধে রাখল, যাতে সাধু ফ্রান্সিস উঠে পড়ার সময় সে টের পায়। এই দড়ি বাঁধার ব্যাপার সাধু ফ্রান্সিস বুঝতে পারলেন না, কিন্তু রাত্রির প্রথম প্রহরে যখন মঠের সব সন্ন্যাসীরা ঘুমিয়ে আছেন, তখন তিনি উঠতে গিয়ে দেখেন তার কোমরের দড়িটি ওভাবে বাঁধা রয়েছে। সাধু ফ্রান্সিস খুব সাবধানে, যাতে ছেলেটি না জেগে ওঠে, দড়ির বাঁধন খুললেন। তারপর তিনি মাঠ সংলগ্ন বনে একটি ছোট্ট খুপড়ি মতো কুঠিতে গেলেন প্রার্থনা করতে। কিছুক্ষণ পর বালকটি জেগে উঠে দেখল তার দড়ির বাঁধন খোলা এবং পাশে সাধু ফ্রান্সিস নেই। সে তখনই সাধু ফ্রান্সিসকে খুঁজতে বের হলো। বনের দিকে মঠের দরজা খোলা দেখে ছেলেটি অনুমান করল যে সাধু ফ্রান্সিস ওই দিকেই গেছেন, কাজেই সেও বনে প্রবেশ করল। সাধু ফ্রান্সিস যেখানে প্রার্থনা করছিলেন সেই দিকে যেতে যেতে বালকটি কথা বলার আওয়াজ শুনতে পেল। কারা কোথায় কথা বলছে তা খুঁজে বের করতে বালকটি আরও এগিয়ে গেল। গিয়ে দেখল সাধু ফ্রান্সিসকে ঘিরে রয়েছে এক অপূর্ব সুন্দর আলো, আর সেই আলোর মধ্যে রয়েছেন যীশু খ্রিস্ট, কুমারী মারিয়া, দীক্ষাগুরু সাধু যোহন, মঙ্গল সমাচার রচয়িতা সাধু যোহন এবং অসংখ্য স্বর্গদূত। তারা সবাই সাধু ফ্রান্সিসের সঙ্গে কথা বলছেন। এই দৃশ্য দেখে এবং আওয়াজ শুনে বালকটি সংজ্ঞা হারিয়ে মাটিতে পড়ে গেল। এই অলৌকিক দর্শনের শেষে সাধু ফ্রান্সিস যখন মঠে ফিরছিলেন, তখন তিনি সেই বালকটির শরীরে হোঁচট খেলেন। ছেলেটি তখনও মৃতবৎ মাটিতে পড়েছিল। মেষপালক যেমন মেষকে আদর করে কোলে তুলে নেয়, তিনিও তেমনি বালকটিকে কোলে তুলে নিয়ে মঠে ফিরে গেলেন এবং বিছানায় শুইয়ে দিলেন। পরে বালকটি তাকে দেব দর্শনের কথা বললে সাধু ফ্রান্সিস তাকে এই বলে সাবধান করে দিলেন যে সে যেন তার জীবিতাবস্থায় কাউকে এই দর্শনের কথা না বলে।
ধীরে ধীরে বালকটি ঐশ্বগুণে সমৃদ্ধ হয়ে এবং অন্তরে সাধু ফ্রান্সিসের প্রতি গভীর শ্রদ্ধা নিয়ে বেড়ে উঠতে লাগল এবং একদিন সংঘের একজন নেতৃস্থানীয় সন্ন্যাসী হয়ে উঠলেন। সাধু ফ্রান্সিসের মৃত্যুর পরে তিনি সেই দর্শনের কথা অন্যান্য সন্ন্যাসীদের কাছে প্রকাশ করেছিলেন। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।